নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাজে হচ্ছে নটায়, দেখতে পাচ্ছ ঘড়িটা? মিশু রাতের বেলা এত ডিস্টার্ব করেছে, এত ডিস্টার্ব করেছে, রাত্রেবেলা আমাকে মাকে দুজনকে ঘুমাতে দেয়নি। ও রাতের বেলা ঘুমিয়েছিল। ও কি হলো? তো মা তো সকালবেলা উঠে কাজ শুরু করে দিয়েছে। মা যেরকম উঠে সাড়ে ছটা সাতটা নাগাদ মা উঠে গেছে, কিন্তু আমি উঠতে পারিনি। আমার উঠতে আজকেও লেট হয়ে গেছে, রোজই প্রায় লেট হয়ে যাচ্ছে। কিন্তু ওখানে গিয়ে মানে শিলচরে গিয়ে মিশুর যেহেতু সাড়ে আটটার মধ্যে স্কুল পাঠাতে হয় মিশুকে, মানে ওই ধরো আটটার সময় উঠিয়ে মিশুকে আমাকে সাড়ে আটটার মধ্যে রেডি করে স্কুল পাঠিয়ে দিতে হয়। আর স্কুলটা যেহেতু কাছেই, তো অত মানে আগে উঠাতে হয় না, কিন্তু আমাকে উঠতে হয় অনেক আগে, এই সাড়ে ছটা ছটা। গরমের সময় তো উঠে যাচ্ছিলাম, কিন্তু শীতের সময় একটু লেট হয়ে যাচ্ছিলো। কিন্তু এখন আমি গিয়ে কি করবো, কারণ এখন তো আমার অভ্যেস দু মাসে চেঞ্জ হয়ে গেছে। আমি আটটা সাড়ে আটটা, এখন যেরকম কদিন ধরে আমি নটার সময় ঘুম থেকে উঠছি। তো কি করবো জানি না। এই যে এই দুষ্টুটা, এমনিতে তো আমার লেজি হয়েই গিয়েছি, তারপরে এই দুষ্টুটা রাত্রেবেলা ঘুমাতে দেয় না। কি হয়েছে তোমার ঠোঁটে? তো চলো আজকে ব্লগটা শুরু করি, আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। কই মিশু, কই মিশু, কই? এই যে মিশু দুষ্টু, মিশু অনেক কই, মিশু কই? কি করছো? আচারগুলোকে ছোটটাতে ঢালছো?
ওই মুড়ি টুড়ি নিয়ে খেতে গেলে তেল পড়লো না, আলাদা মশলা তেলটা আলাদা রেখে করবো। আচারটা এত বড় তেলটা আটকে পড়ে আছে।
আমার এটা আমের আচার তো, আমের না?
হ্যাঁ, আমের
আমারটা তো এখনো ধরেই পড়া আছে কলকাতার ঘর।
তোর যে আচারগুলো নিয়ে গেছিস সে আচারগুলো
হ্যাঁ, ওগুলো খাওয়া হয়ে গেছে। কুলেরটা, কুলেরটা, তেঁতুলেরটা, তেঁতুল কুল দুটোই চলছে, কিন্তু আমের যেটা পাঠানো হয়েছিল ওটা কলকাতার ঘরে আছে।
রাত তেঁতুল ওটা কোথায় আছে? ওটা নিয়ে চলে যাবি ওখানে, নয়তো নষ্ট হয়ে যাবে।
এই টমেটো দিয়ে শুধু ডাল খায়।
ও টমেটো দিয়ে ডাল খাই তো, শুধু টমেটোটা গোটা না মুখে না পড়লেই হলো। মা কালকে বিরক্ত হবে।
তো বললাম তুমি এক সাইডে খুলে দাও, একটা খুলে দাও, আমি বাইরে ঘুমাচ্ছি, তুমি ভিতরে ঘুমাও। আমি ঘুমাতে পারছি না, এত বড় মশক খুলে।
সাড়ে নটার সময় চা নিয়ে বসলাম। আসলে কি বলতো, দুদিন ধরে এমনিতেই ধরো গরমে ঘুম হচ্ছে রাত, তারপরে ভেবেছিলাম কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যে ঘুমি মানে সারা রাতটা একটু ঘুমাবো, যেহেতু কালকে সারাদিন আমার মাথাটা ব্যথা ছিল, পরশু দিন রাতে ঘুম হয়নি বলে, যারা ব্লগ দেখেছো তারা তো জানোই। কিন্তু কালকেও কি হলো, কালকে মিশু সারা রাত ঠিক মতো ঘুমালো না, যার কারণে কালকে রাতটাও আমার ঠিক মতো ঘুম হয়নি। যদিও বা আজকে আমার শরীর ঠিক আছে, মাথা ব্যথা নেই লাকিলি, কিন্তু রাত্রেবেলা যখন দুটো আড়াইটার সময় মিশু এস মানে কাঁদতে শুরু করেছিল, তখন প্রচুর ব্যথা করছিল মাথা আমার। এখন সকালবেলা উঠে ঠিকই আছে, আজকে আর ওষুধ টষুধ খাবো না, এখন চাটা খাবো। আগের বছরে এই এপ্রিল মাসের দু তারিখে আমরা গেছিলাম হচ্ছে রাজস্থান ট্রিপে।
মানে মিশুর বার্থডে ছিল মার্চের ছাব্বিশ তারিখে, তারপরে বার্থডে সেলিব্রেট করার পর দু তারিখে এপ্রিলে আমরা গেছিলাম। মানে মার্চ শেষ হয়ে গেলে তো মিস্টার সিনহার এরকমই ব্যাংকের চাপ কমে যায়। তারপরে আমরা প্ল্যান করেছিলাম, আগের বছরের কথা বলছি, রাজস্থান ট্রিপে। রাজস্থান আমার একটা ড্রিম প্লেস ছিল। অনেক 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 প্ল্যান করার পর আমরা কোথায় যাব, প্রথমে কাশ্মীর প্ল্যান করেছিলাম, কিন্তু কাশ্মীরটা বাচ্চাকে নিয়ে যাব না বলে প্রথমে কাশ্মীরটাই ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বাচ্চাকে নিয়ে যাব না, কেমন ওয়েদার হবে না হবে, খুব শীত হলে হয়তো মিশুর প্রবলেম হবে। তো ওই করতে করতে লাস্ট মুমেন্টে, মানে আমরা মনে হয় মার্চের আগের বছরে কুড়ি পঁচিশ তারিখে আমরা প্ল্যান করেছিলাম যে না আমরা নেক্সট উইক মানে এপ্রিলের দু তারিখে আমরা রাজস্থান ট্রিপের জন্য ফাইনালি একটা ডিসাইড করেছিলাম। ট্রিপটা দারুণ ছিল। এবার তো আমাদের কোনো ট্রিপ হলো না, দেখা যাক কোথায় যাই। তবে এবার ইচ্ছা আছে, আমরা যেহেতু নর্থ ইস্টে রয়েছি, এবার ইচ্ছা আছে নর্থ ইস্টটাই কভার করবো। নর্থ ইস্টে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, শিলং আছে, তা মেঘালয় আছে। মেঘালয় তো যারা নেচার ভালোবাসে তাদের মেঘালয় তো একদম বেস্ট জায়গা। তারপরে অরুণাচল প্রদেশ আছে। তো ইচ্ছা আছে নর্থ ইস্টটাই এবার আমরা কভার করবো। এখন তো এক বছর হতে চললো আমরা নর্থ ইস্টে রয়েছি, শিলচরে রয়েছি, তো জানি না আর কতদিন থাকবো। তবে এই বছরে আমাদের প্ল্যান আছে নর্থ ইস্টের কোথাও একটা জায়গা আমরা যাবো ঘুরতে। তো চলো অনেক বক বক করে ফেললাম, চাটা এবার খাই, খেয়ে পরে মিশুকে খাওয়াতে হবে। মটরের ডাল নামা, টক ডাল। এবার তো টক ডাল শুরু হবে। টকটা খেতে পারবে কিন্তু ঝাল না হলেই হলো,
ওই লঙ্কা দুটো দিয়েছি তো গোটা একদম।
টকটাও বুঝতে পারবে না।
এই দেখ
হুম হুম
লঙ্কাতে সব ডাঁটা আছে, ডাঁটা খুলে গেলে ঝাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টকটাও অতটা বুঝতে পারবে না।
টক তো খাই না রোজ।
ওর ভাজা, তার সাথে কাঁঠালের তরকারি
কি আছে ওখানে রে? ঘুরে দেখছি বাইরে।
হয়ে গেছে না, তাহলে তো হয়ে যাবে। এখানে সবাই সবার কাজে ব্যস্ত, আমার মা আমার নিজের কাজে ব্যস্ত। এখন হাওয়া দিতে শুরু করেছে, ওই জন্য মার এখন মোছামুছির পরিমাণটা একটু বেড়ে গেছে না মা?
হ্যাঁ খুবই খুবই
এইটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, পশ্চিম দিক দিয়ে এখন হাওয়াটা বেশি ঢুকছে বলে ঘরগুলো বেশি নোংরা হচ্ছে, তাই না মা?
খুবই হুম ধুলা ভর্তি,
আমার মা ধুলা একদমই দেখতে পারে না, খালি মোছা।
ধুলাতে রুক্ষ রুক্ষ মানুষের চুল মুখ সব শুকিয়ে যায়।
হুম, আমার আগের বারের কথাগুলো খুব মনে পড়ছে। আগের বার এই দু তারিখে আমরা রাজস্থান যাচ্ছিলাম, ভীষণ মনে পড়ছে। কাশ যদি আমরা এবার ওখানে থাকতাম, হয়তো এই এপ্রিলেই আমরা মানে প্ল্যান করতাম কোথাও ঘুরতে যাওয়ার। আর যদিও বা এত দূরে আছি না, মানে শিলচরটা এতটা দূর আমাদের এখান থেকে যে চট করে কোনো প্ল্যান করা যায় না। করতে গেলে আমাদের ওই যে বললাম নর্থ ইস্টই করতে হবে।
আলু সিদ্ধই হচ্ছে না, না না আলুটা সিদ্ধ হচ্ছে না।
কাঁঠাল হয়ে গেল, প্রেশার কুক করবা, আর ছোলার ঘুগনি হবে, কাবলি ছোলার ঘুগনি। আজকে রাতে কি হবে মেনুতে? লুচি। এত গরমে লুচি খাওয়াও যাবে কিনা সেটাও সন্দেহ। সেদ্ধ হয়ে গেছে না?
হুম, সেদ্ধ হয়ে গেছে। কাবলি ছোলার ঘুগনি করবে, ওই যে আলু কাটা হয়ে গেছে, টমেটো হয়ে গেছে, সবকিছু বৌদিমণি রেডি করে চলে গেছে। রান্নাটা মা করবে না মা? গরমে কারোই ভালো লাগছে না। এখন সাড়ে দশটার মতো বাজে, মিশুকে এখন ব্রেকফাস্ট করাচ্ছি। ওই যে হালকা দুধ কলা মুড়ি খাওয়াচ্ছি। আচ্ছা দিচ্ছি দাঁড়াও। জল প্রচুর খাচ্ছে মিশু, বারবার করে জলের বোতলে জল ভরতে হচ্ছে। জল খাও হ্যাঁ বেশি করে বাবা, অনেক গরম। এত গরমে বড় বড় মানুষদেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, সেখানে বাচ্চাদের কি অবস্থা হচ্ছে ভাবো। ও তো রাত্রেবেলা উঠেছে ওই কারণেই, যেহেতু গরম মশারি টাঙানো হয়েছে, ওই জন্য ঘুম আসছিল না গরমে, যার কারণে বারবার করে কালকে উঠেছে। বারবার বলতে পাঁচ ছবার তো উঠেইছে। বসে বসে মিশুকে খাওয়ানোর পর ফেসবুকে আগের বারের রাজস্থানের ট্রিপের সব ছবিগুলো দেখছিলাম। ছবি আছে বলতে ওই যে আমাদের ফেসবুক হওয়ার পর থেকে ফেসবুকে সব ছবি দেওয়া হয়, তো ফেসবুকের সব ছবিগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। পারলে আমি তোমাদের সাথে সেই ছবিগুলো শেয়ার করে দেবো। কটা মাত্রই ছবি আছে। এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। ব্রেকফাস্টে আজকে আছে হচ্ছে মুড়ি, তার সাথে কাবলি ছোলার ঘুগনি দিয়েছে মা, এটাই খাবো। এটা এখনই করলো, এটা রাতের জন্য করা হয়েছে, ওই যে বললাম লুচি দিয়ে খাবে বলে, কিন্তু এত গরমে কি করে লুচি খাবো রাতে জানি না। এখন চলে যাবো তো, ওই জন্য এখন অনেক রকমের রান্না বান্না হবে, না খেতে পারলেও করা হবে। তো যাই হোক, শুরু করি খাওয়া দাওয়া। আর দশটা থেকে পনেরো এগারোটা দেখো বেজে গেছে। এত খেলার জিনিস থাকতেও মিশু এখন বাড়ির টিফিন বক্স, বালতি, ঘটি এইসব নিয়েই খেলা করে। ওরা লাগবে না, তার সাথে সাথে আমার বাবাও যোগদান করেছে। না বাবু, ভালোই হলো, এইসব নিয়ে খেলা করতে গেলে তার নতুন জিনিস লাগবে না, গাড়ি ঘোড়া এসব কিছুই লাগবে না।
ও এত গাড়ি গাড়ি ঘোড়া কোথায় গেল দাদু ভাই?
বাইরের রোদটা দেখলে পরে মনে হচ্ছে বাইরে গেলে একদম মনে হয় জ্বলে পুড়ে ছার হয়ে যাব। না বাবু, কেমন রোদ বাইরে গো, মানে রোদের দিকে না তাকানো যাচ্ছে। ব্যালকনির সাইডে মনে হচ্ছে গেলে পুরোপুরি একদম হাত পা পুড়ে যাবে, এত রোদের তাপ। হঠাৎ করে কি করে যে এত রোদ হয়ে গেল, মানে গরম পড়ে গেল। এখন সাড়ে বারোটার মতো বাজে, স্নান টান হয়ে গেছে। মানে স্নান না করলে মনে হচ্ছে শান্তি পাওয়া যাচ্ছে না। এখন এই যে সিজনটা শুরু হলো, এখানে আমি এখানকার কথা বলছি, মালদাতে মনে হয় দু তিনবার করে স্নান করতে হবে। আগে তো জানতাম মালদাতে এত ঠান্ডা পড়ে, মানে গরম পড়ে না, কলকাতাতে গরম পড়ে, কিন্তু এখন দেখছি মালদাতেও কলকাতার মতোই একদম সমপরিমাণই ঠান্ডা, মানে গরম পড়ছে। কিন্তু শিলচরে এখন বেশ ঠান্ডা আছে। হয়তো গিয়ে পরে আমি মানে সেই বৃষ্টির ওয়েদারটা পাবো। বৃষ্টি যেহেতু আমার ভালো লাগে, তাহলে আমার অসুবিধা হয় না। আর আমার ঘরের ভিউটা এত সুন্দর না, আমি গেলে পরে তোমাদেরকে দেখাবো। ব্যালকনি থেকে আমার পাহাড় দেখা যায়, আর বেডরুম থেকেও পাহাড় দেখা যায়। গরম পড়তে পড়তে এমন অবস্থা হয় মনে হচ্ছে স্নান যদি শত মানে কালকে যেহেতু সকালবেলা উঠে স্নান করে নিয়েছিলাম বেশ ভালো লাগছিল, আজকে যেন স্নান করতে যেতেই ইচ্ছা করছিল না, ফ্যানের তলা থেকে সরতে ইচ্ছা করছিল না। এই যে এসি চালাতে শুরু করব, শিলচরে গিয়ে আমাদেরকে এসি চালাতে হয়, কারণ কি বলতো, আমরা যেহেতু পাঁচতলাতে থাকি ওই জন্য আমাদেরকে এসিটা চালাতে হয়। যদি আমরা মানে নিচে থাকি না তাহলে মানে আমরা মানে এসি চালানোর দরকারই পড়ে না, এত ঠান্ডা।
টান টান করার পর এসে দেখি যে নাইটি বিক্রি করতে এসছে, তো এখান থেকে তিনটে নাইটি নিলাম। বাজারের থেকে এই ফেরিওয়ালাগুলোর কাছ থেকে নাইটি কিন্তু বেশ সস্তাতেও পাওয়া যায়, আর কাপড়গুলো খুব সুন্দর পাওয়া যায়। তো এখানে আমি তিনটা নিয়েছি, মা দুটো নিয়েছে। কাপড়গুলো এত সুন্দর, দামও কম, দুশো কুড়ি টাকা করে এক একটা নাইটি, গোল গলা নাইটি, বেশ সুন্দর।
এই মিশুকে তো স্নান অনেকক্ষণ আগেই করিয়ে দিয়েছি, ও এখন বসে আছে, খাওয়াবো একটু পরে। এখন যেহেতু গরম পড়ে গেছে না, অত তাড়াতাড়ি খিদেও পায় না, মানে একটা খাবার খাওয়ার পর মনে হচ্ছে অনেকক্ষণ চলে যাবে, দু তিন ঘন্টা মতো চলে যাবে। এখন বাজে হচ্ছে পাঁচটা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, হচ্ছে আমার মিশুবাবু ঘুমোচ্ছে। এখন যাচ্ছি একটা ভালো কাজে, কি কাজ সেটা তোমরা গেলেই দেখতে পাবে। কাজ ঠিক নয়, মনের একটা ইচ্ছা ছিল, সেটাই আমি এখন সেই সেটাই করতে যাচ্ছি। তো কি সেটা আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো আমি তো রেডি হয়ে গেছি, মিশুকে ওঠাবো, মা রেডি হয়ে গেলে বাবা হয়তো যাবে, জানি না বাবা যাবে কিনা, বাবা উপরে ঘুমোচ্ছে। তা আমি রেডি হয়ে গেছি, মা রেডি হয়ে গেছে, মিশুকে জাস্ট যাওয়ার আগে আগে বের রেডি করব। তো এই হচ্ছে ব্যাপার, যাচ্ছি মানে খুব ভালো লাগছে, একটা ভালো কাজে যাচ্ছি, কাজ ঠিক বলবো না। তো চলো তোমরাও দেখতে পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি।
তুমি যাবে? তোমার ঘুম ভেঙে গেল কি করে? চলো রেডি হয়ে নাও বাবা, এই যে এদিকে তাকাও, রেডি হয়ে নাও।
মিষ্টি না।
এই যে আমার সোনা বাবা রেডি হয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি। এখন দাদুর জন্য ওয়েট করছে যে দাদু কখন বেরোবে,
রেডি হবে ততক্ষণে। আসলে আমাদের যাওয়ার কথা ছিল এই দুপুরবেলার টাইমটাতেই, কিন্তু এত রোদ, দুপুরবেলা ঠিক না চারটার দিকেই বেরোনোর কথা ছিল, কিন্তু এত রোদ না বাইরে, ওই জন্য প্ল্যানটা চেঞ্জ করে পাঁচটা করলাম। কিন্তু এখন পাঁচটা বেরিয়ে সোয়া পাঁচটা বেজে গেছে। রোদটা পড়ুক, বাইরে এখনো প্রচুর রোদ আছে না মা?
তো এখানে মিশু আর মিশু মামা রেডি হয়ে গেছে না বাবা?
মিশু তো ঘুম ঘুম চোখে এখনো আছে, যে ও ভাবছে কোথায় আমাকে নিয়ে যাচ্ছে ঘুম থেকে তুলে। দেখো ছেলের চোখ দেখো, ওর এখনো ঘুম ঠিক করে ভাঙেনি। তুমি জানো তুমি কোথায় যাচ্ছ সাজুগুজু করে? হ্যাঁ জানো তুমি? জেনে যাবে আস্তে আস্তে, চলো আমাদের সাথে, তুমিও জানবে আর আন্টিরাও জানবে। আমার মিশু ব্যাগ নিয়ে রেডি, আমার ব্যাগটাও হাতে ধরে নিয়েছে। চলো চলো, হয়ে গেছে রেডি, ও নিজে নিয়ে রেডি। ওখানে মাও রেডি, বাবাও রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবো এবার। বেরোতে বেরোতে সাড়ে পাঁচটা হয়ে গেছে আমাদের, তালা মারতে মারতে।
হুম, তোমাদেরকে দেখাই একটু আমার গপুকে। এখন সেরকম কিছু দিইনি, শুধু খাবার দিয়ে রেখেছি, সাথে তুলসী মালাও দিয়ে দিয়েছি, যেহেতু তুলসী পাতা এখন জোগাড় করতে পারিনি। ওখানে অতটা সাজাইনি, শুধু মুকুট দিয়ে চুল দিয়ে আর একটা সুতি জামা পরিয়েছি, ব্যাস। এটাই ছিল আমার আজকের সব থেকে বেস্ট দিন।
কি বলছেন দাদু ভাই?
কি
ওই জন্য তো ইয়ে হয়ে গেল।
এই দাদা, তোমাদেরকে আমি বলছিলাম না আমার একটা খুব মানে জানি না কেন দুদিন থেকে খুব মনে ইচ্ছা হচ্ছিল যে না আমি যাই একটা গোপনই। এর আগেও একদিন ইচ্ছা হচ্ছিলো, এর আগের সপ্তাহে, তো তখন আমাকে সবাই যখন বলল যে একটু চিন্তা ভাবনা করে নিতে, তো গোপালকে সবাই সবার মতো করে সেবা করে, আমি আমার মতো করে করব। আমাকে হয়তো গোপালই নিজে থেকেই ভাবিয়েছে যে না আমার ঘরে আসবে। আমি এর আগেও ইচ্ছে হয়েছিল, এর আগে যখন মালদাতে এসেছিলাম তখনও আমি মানে মন হয়েছিল, কিন্তু তখন কোনো কারণে হয়নি। এবার আগের সপ্তাহের কথা বলছি আমি, আগের সপ্তাহেও আমি চেয়েছিলাম যে না আমার জানি না গোপাল নিজে থেকেই আমাকে হয়তো ভাবিয়ে দেয়, তো আমি আগের সপ্তাহেও ভেবেছিলাম, কিন্তু তখনও কেন জানি না মানে নিজেকে দমিয়ে দিয়েছিলাম। কিন্তু এই যে কাজ কালকে থেকে আমি এত ইউটিউবে সার্চ করেছি কি করতে হয় না করতে হয়, যেহেতু আমাদের বাড়িতে সেরকম কেউ গোপালের মানে দীক্ষা নেওয়া নেই, কিন্তু আমার বাড়িতে গোপাল অনেক দিন থেকেই আছে, তো মা মার মতো করে সেবা করে। আর গোপালের তো অনেক নিয়মই আছে, কিন্তু আমার মন করছিল যে আমি আমার ঘরে গোপাল আনি, ওই জন্য এবার আর নিজেকে ধরে রাখতে পারলাম না। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে তুমি পারবে কি না পারবে না, আমি আমার মতো করেই করব, দেখি কতটুকু পারি। এই মাত্র বাজার থেকে আসলাম, এসে পরে গপুকে ভালো মতো পরিষ্কার টরিষ্কার করিয়ে ওকে আপাতত আজকের মতো করে একটা সিংহাসনে বসিয়ে খাবার দিয়ে রাখলাম। এখন হচ্ছে সাড়ে আটটা মতো বাজে, এখন ভিডিও এডিট করতে বসবো, কিছু কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করব। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে তাহলে কালকের ভিডিওতে।